ঝুলন, রবীন্দ্রনাথ ঠাকুর। আমি পরাণের সাথে খেলিব আজকে মরণ খেলা নিশীথ বেলা। সঘন বরষা গহন আধার, এরো বাড়িধারে কাঁদে চারিধার, ভীষণ রঙ্গে ভবতরঙ্গে ভাসাই ভেলা, বাহির হয়েছি স্বপ্ন শয়ন করিয়া হেলা রাত্রিবেলা। ওগো পবনে গগনে সাগরে আজকে কি কল্লোল দেদোল দোল, পশ্চাৎ হতে হাহা করে হাসি, মত্ত ঝটিকা ঠেলা দেয় আসি, যেন এ লক্ষ যক্ষ শিশুর অট্টরোল, আকাশে পাতালে পাগলে মাতালে হট্ট গোল দেদোল দোল। আজি জাগিয়া উঠিয়া পরাণ আমার বসিয়া আছে বুকেরও কাছে, থাকিয়া থাকিয়া উঠেছে কাঁপিয়া, রয়েছে আমার বক্ষ চাপিয়া, নিঠুর নিবিড় বন্ধন সুখে হৃদয় নাচে, ত্রাসে উল্লাসে পরাণ আমার ব্যাকুলিয়া আছে বুকেরও কাছে। আয় এতকাল আমি রেখেছিনু তারে যতন ভরে গোপন ঘরে, ব্যথা পাছে লাগে দুঃখ পাছে জাগে, নিশিদিন তাই বহু অনুরাগে বাসর শয়ন করেছে রচন কুসুম থরে, দুয়ার রুধিয়া রেখেছিল তারে গোপন ঘরে যতন ঘরে। কত সোহাগ করেছি চুম্বন করি নয়ন পাতে স্নেহের সাথে, শুনাইছি তারে মাথা রাখি পাশে, কত প্রিয় নাম মৃদু মধু ভাসে, গুঞ্জন তান করিয়াছে গান জ্যোৎস্না রাতে। যা কিছু মধুর দিয়েছিনু তার দুখানি হাতে স্নেহের সাথে, শেষে সুখের শয়নে শ্রান্ত পরাণ আলস্য রসে আবেশ বসে, পরশ করিলে জাগে না সে আর, কুসুমের হার লাগে গুরুভার, ঘুমে জাগরণে মিশি একাকার নিশি দিবসে, বেদনাবিহীন অসার বিরাগ মরমে পশে আবেশ বসে। ঢালি মধুরে বধুর বধুরে আমার হারায় বুঝি পাইনে খুঁজি, বাসরের দ্বীপ নিবে নিবে আসে, ব্যাকুল নয়নে হেরে চারিপাশে, শুধু রাশি রাশি শুষ্ক কুসুম হয়েছে পুঁজি, অতল স্বপ্ন সাগরে ডুবিয়া মরি যে জুজি কাহারে খুঁজি।
তাই ভেবেছি আজিকে খেলিতে হইবে নূতন খেলা রাত্রিবেলা। মরণ দোলায় ধরি রশি গাছি, বসিব দুজনে বড় কাছাকাছি। ঝঞ্ঝা আসিয়া অট্ট হাসিয়া মারিবে ঠেলা, প্রাণেতে আমাতে খেলিব দুজনে ঝুলন খেলা নিশীথ বেলা। দেদোল দোল দেদোল দোল, এ মহাসাগরে তুফান তোল, বধুরে আমার পেয়েছি আবার ভরেছে কোল, প্রিয়ারে আমার রয়েছে জাগায় প্রলয় রোল, বক্ষ শোনিতে উঠেছে আবার কি হিল্লোল, ভিতরে বাহিরে জাগেছে আবার কি কল্লোল, উড়ে কুন্তল উড়ে অঞ্চল, উড়ে বনমালা বায়ু চঞ্চল, বাজে কঙ্কন বাজে কিঙ্কিনি মত্ত বল দেদোল দোল। প্রাণেতে আমাতে মুখোমুখি আজ, চিনি লব দোহে ছাড়ি ভয়লাজ, বক্ষে বক্ষে পরশিব দোহে ভাবে বিভোল দেদোল দোল, স্বপ্ন টুটিয়া বাহিরেছে আজ দুটো পাগল, দেদোল দোল দেদোল দোল।